সো গাইস, তো চলে আসলাম রানু কাকির, রানু দিদি, রানু যাই হোক একটা হবে, ওনাদের বাড়ির সামনে চলে আসলাম রানাঘাট থেকে নেমে। আর যে কাকার অটো করে আমি এখন আসলাম না, টোটো করে আসলাম, তো কাকার মুখ থেকে শুনে নেবো যে রানুদির আগের কিছু বিস্তারিত কথা। তো চলো কাকার কাছ থেকে জেনে নেওয়া যাক। কাকা, তোমার নামটা?
আমার নাম হারান দাস।
হারান দাস। তো রানুদির বিষয়ে তুমি কি জানো, মানে কি কি জানো আগে? মানে আগে কি করতো উনি?
আগে উনি ভিক্ষে শিক্ষা করতো।
ভিক্ষা করতো, মানে রানাঘাট প্ল্যাটফর্মে ভিক্ষা করতো।
হ্যাঁ, আমাদের রানাঘাট করতো, আমাদের এই এই ফ্রেন্ডস ক্লাবে, তারপরে মিশন গেটে, এই ফ্রেন্ডস ক্লাবে, কলারাতে এইসব আস থাকতো। আমরাও একটু চাটা খাওয়াতাম, একটু খাওয়া।
তো রানাঘাটে কি প্ল্যাটফর্মে কি বসে উনি গান করতো?
হ্যাঁ, উনি ওই গান করতো, যে একটু চা পানি দিত, ঠিক আছে, খাওয়াতো মাওয়াতো, আর একটা গান করো, ঠিক আছে।
তো এখন বর্তমানে কি করে উনি?
এখন বর্তমানে বাড়ি আছে।
তো এখন কি আর কোনো গান টান করে না?
এখন ওই এরা সব লোকজন গেলে, দূর দূর লোক গেলে একটুখানি বলে যে একটুখানি সে সময় একটু গায়। হুম।
ঠিক আছে, ওখানে আমাদের বললো। আর এখন যাবো রানুদিদের বাড়িতে, আর আমি আর গণেশ এসেছি। তো চলো কন্টিনিউ ভিতরে দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ও রানুদি দিদি, আমি আকাশ, তোমার সঙ্গে আসলাম দেখা করতে অনেকদিন পর। সবাই তো তোমার সঙ্গে দেখা করতে আসে, শুধু আমি বাকি রয়ে গেলাম। তো ভালো আছো তো? সবসময় ভালো থাকো। তো যাওয়া যাবে না কেন? ও দিদি শোনো, দিদি
ও দিদি,
জমাবে না।
খোল খোল। অবশেষে রানুদি ঢুকতে দিল।
সেদিন এনেছিল,
সেদিন আমি নিয়ে আসিনি,
অন্য পাল এসেছিল তাহলে না, অন্য শুয়োরের পাল এনেছিল।
অন্য পাল, অন্য শুয়োরের পাল এসেছিল,
এটা বোধহয় রবিবার ছিল, হ্যাঁ অন্য শুয়োরের পাল এনেছিল, এটা বোধহয় রবিবার ছিল, হ্যাঁ।
অন্য শুয়োরের পাল এসেছিল।
এবার লুচি তো ঠান্ডা, কবে গা তরকারিটা গরম, তরকারিটা এত গরম আর রুটি লুচি কেন এত ঠান্ডা?
এই কেবল কেবল নিয়ে আসলাম আমি।
লুচি ঠান্ডা,
লুচি ভেজে নিয়ে আসিস নি? গরম ছিল না লুচি?
গরম ছিল, ঠান্ডা হয়ে গেছে।
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
এই সবে এখান থেকে কিনে নিয়ে আসলাম আমি।
কোথায় দিয়ে? এই আশেপাশে ঘরে
না না,
না না, ওই রেলগেটের এখান থেকে, রেলগেটের এখান থেকে।
না হোটেল এখানে মারাই। এত বড় বড় আলু দম বানিয়েছে নাকি?
জানি হয়তো আলুর দম বানিয়েছিল।
আলুর দম।
আলুর দম আর লুচি।
হুম।
ওটাকে পরে দেখছি যেটা ভাঙা, তা আমি বললাম ওটা দাগ দাগ করে মানে ভেঙেছিল, বুঝলে? মানে এই যে তিনটে টুকরো দেখছো না, ওটা মানে ভাঙা ছিল, মানে দাগ করে রেখেছিল ছুরি দিয়ে বা কিছু। তখন আমি এটাকে বললাম তাহলে কি লাভ খেয়েছি, নাস্তা করতে পারিনি, আর তুমি এখন বলছো রান্না হয়ে গেছে।
নাস্তা নিয়ে চলে আসলাম তো, লুচি তরকারি, সকালবেলার টিফিন, ব্রেকফাস্ট। তো গাইস, রানুদি ছিঁড়তে পারছে না, আমাকেই ছিঁড়ে দিতে হচ্ছে শেষ পর্যন্ত।
মোলা মোলা না ছাড়িয়ে, হে ভগবান, আলুর দম কি বলে যেন, আলুর দম মশলা কম, গুড়িয়া খাবে দমাদম, সেই অবস্থা।
না না তুমি খাও।
আরে খাও, না
আরে না, আমরা আমরা খাওয়া দাওয়া করে তোমার জন্য নিয়ে এসেছি।
তোমার জন্য নিয়ে এসেছি।
আমরা খাওয়া দাওয়া করে তোমার জন্য, আমি খাওয়া দাওয়া কেবল করে আসলাম, কেবল খাওয়া দাওয়া করে আসলাম, তুমি খাও, তোমার জন্য নিয়ে এসেছি।
ঠিক আছে, এই দিছি। একা থাকার উপায় আছে বলো? একা থাকতে দেয় কেউ? সারাদিন তো ধিতিং, সারাটা দিন চালু থাকে, এত কাজ করে এসে কে বোঝে বলো? ঘরের কাজ এত খেতেই রাখবে তো ঝোল মাখামাখি হয়ে যাবে জানো। সব ঠোঙাটা ইয়ে বারবার তুলতে হবে
সে ঠুঙাটা কি করলে? হ্যাঁ সবজি বানাইনি, আলু দেখলাম তো ভাবলাম যে আলু তো আমারও ফেভারিট, হয়তো রানুদেরও ফেভারিট লাগবে আলুটা, যার জন্য আলুর তরকারি নিয়ে চলে আসলাম।
না, আলু ফেভারিট থাকে না, কিন্তু নিয়ে এসছে তো। আবার এই এত দমড়া দমড়া তো বড় বড় আলু, ছোট আলু দম।
আলুর দমই খাওয়া ভালো।
হুম, তোমাদের ভেতরে আবার নুন ঢোকেনি।
তো আলুর তরকারির মধ্যে হয়তো নুন যায়নি, যার জন্য রানুদি আবার নুন আনতে গেল, মানে যাতে বলা হয় নুন আনতে পান্তা ফুরোয় না কি একটা বেশ বলে।
আরে এতে নুন নেই গো, নুন ঢোকেনি ভেতরে। শিলটা শুধু আগে প্রথমে সেদ্ধ করেছিল বুঝলে, এটাকে প্রথমে এটাকে সেদ্ধ করেছিল, তারপরে এটা আলুর দম বানিয়েছে বুঝেছো। প্রথমে সিদ্ধ করেছিল,
রানুদি বলছে প্রথমে আলু সিদ্ধ করে তারপর আলুর দম বানিয়েছে, ঝোল করে দিয়েছে, তাও ঝোলটা নাকি ভাতের ফ্যান।
হ্যাঁ
শুনে তো অবাক হয়ে যাচ্ছে আমি,
ভাতের ফ্যান মিশিয়েছে, হ্যাঁ
ভাতের ফ্যান মিশিয়েছে ঝোলের ভিতরে, মানে এটা তো হতবাক করা একটা।
মানে যাদের যেভাবে বানানো, যত সময় রানাঘাটে বাপি তো রান্না এত অখাদ্য বানায় না,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
আমার কি করি আচ্ছা
রানুদি মাংস মাংস খাও?
খাই তো চিকেন ভালোবাসি।
চিকেন ভালোবাসো?
হুম,
ঠিক আছে, নেক্সট টাইম যখন আসবো তাহলে তোমার জন্য চিকেন নিয়ে আসবো, ঠিক আছে?
Not today, আজকে না,
হ্যাঁ আজকে না, নেক্সট টাইম যখন আসবো সেই সময় চিকেন নিয়ে আসবো, ওই দশ বারো দিন কি পনেরো দিন পরে কিংবা কুড়ি দিন পরে যখন আসবো আবার তখন,
আসে তখন গাই, সেটা নিজের জন্য, নিজের জন্য মানে জাস্ট মন নিজের ভালো লাগে সেই হিসেবে, কাউকে শোনাবার জন্য না, মানে নিজেকে শোনাবার জন্য।
নিজেকে শোনাবার জন্য, তাই তো?
যদি কখনো সে গান মনে আসে তাহলে, আর না মনে আসলে তাহলে ওই কেউ আসলে হয়তো মনে করায় তখন গান গাই, ঠিক আছে।
তো তাহলে এখন কি তোমার মনে কোনো গান আসছে যে গানটা এখন একটু করে শোনাবো আমাদের?
না বলা চলে, আবার একটা গান যদি বা হয় তো জোর করবো, একটা গান মনে আসছে।
তাহলে একটা ছোট একটা গান করে শোনাও দেখি।
গানটা গেয়েছিল তোমার গিয়ে কুমার শানু।
কুমার শানু।
হুম, সো তার গান গাইছি আমি।
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আহা হা হা হা, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো।
তো রানুদি এখন গান শোনাতে চলেছে, যে গানটা মানে খুব ভাইরাল হয়েছিল সেই গানটা রানুদি আজকে করবে। যে গানটা হলো তোমাদের একটু শুনিয়ে দিই, তেরি মেরি। তো চলো তেরি মেরি গানটা শোনার জন্য সবাই একটু প্রস্তুত হয়ে থাকো, গানটা খুব সুন্দর হতে চলেছে। তো চলো রানুদি গানটা করো।
তুমসে ही था दिल के लगी, तुमसे ही है ये जिंदगी, तुमसे ही है मेरा जहां, तुमसे ही है दीवानगी, तेरी ही मेरी ही, तेरी मेरी, तेरी मेरी कहानी, टा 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 टा, तेरी ही मेरी ही, तेरी मेरी, तेरी मेरी कहानी।
হ্যাঁ হ্যাঁ,
বেশ, গানটা শুনে খুবই ভালো লাগলো। তো রানুদির জন্য যারা ভিডিওটা দেখছো, রানুদির ভিডিওটা, আর যারা কেউ যদি এখানে আসতে চাও তো রানুদির জন্য অবশ্যই চিকেন নিয়ে আসবে, কারণ রানুদির চিকেন খেতে খুব ভালোবাসে, রানুদির খুব ফেভারেট। আর যারা এসছো এখানে তাদেরকে বলছি রানুদির জন্য কেউ লুচি তরকারি আনবে না, আলুর দম বিশেষ করে তো আনবে না। আলুর দম রানুদির খুব মানে খারাপ লেগেছে আর কি।
আরে না, ঘরে বানালে সেটা ভালো, ওই আলুর ছিলকা মিলকা ঢেলে একদম ডাইরেক্ট পুরো, মানে আলুর ছিলকা ছাড়াই না, আলুর ছিলকা ছাড়িয়ে তোমার ছোট ছোট পিস করে মানে কেটে সেটাকে সুন্দর করে বানায় তো, মানে পয় পরিষ্কার থাকে। আর ওটা তো মনে হচ্ছে যে আলু প্রথমে বয়েল করেছিল, মানে সেদ্ধ করেছিল, করে ও জল ফেলেছিল, তারপরে ওটা কিন্তু ছিলকাটা তো রয়ে গেছে না, মানুষ আলু তো ছাড়িয়ে তারপরে বানায়, তাহলে ভালো হয় না খেতে।
ছিলকাটা ফেললে ভালো লাগতো।
আর তার জন্য কি আর প্রথমে সিদ্ধ করে ফেলেছে, সিদ্ধ করার পরে কি হয়েছে, ওর ভেতরে তো নুন ঢোকেনি, আর ভালো লাগছে না, মানে কোনো স্বাদ, মানে স্বাদ ঠিক না। কিন্তু যখন ঢেলেছে তখন তো মনে হলো ভালো, সেজন্য খেলাম, তো দেখলাম না ওর মধ্যে না নুন না কিছু, সেদ্ধ, মানে সেদ্ধ তো সেদ্ধ, ওটা মানে সিদ্ধ করে জাস্ট বানিয়েছে।
সেটাই সেটাই।
তার মানে কি করেছে, যেরকম পেরেছিল ওর মধ্যে ফ্যান ঢেলেছিল, তারপর তোমার কি কি মশলা ঢেলেছিল জানি না, যা হোক কোনো মশলার স্বাদ তো বোঝা যাচ্ছিল না, তো ওই ফ্যান ঢেলে আর কিছু যা ওরা কি মশলা ঢেলেছিল জানি না, সেই হচ্ছে ব্যাপার। হলুদ তো অবশ্য ঢেলেছিল, কিন্তু তার সঙ্গে আর কি কি মশলা ঢেলেছিল সেটা জানি না। তবে যেরম বানিয়েছে স্বাদ না লাগলেও একটা তরকারি, মানে আলুর দম, যাকে বলে আলু এটা ছাড়াইনি।
হ্যাঁ,
তো এই ধরনের মানুষরা যখন আসে তখন তাদের সঙ্গে তাদের স্বভাব আচরণের ব্যবহারের জন্যে অনেক সময় রাগ হয়ে যায়, তখন অবান্তর প্রশ্ন করে। সেসব মানুষদের জন্য বলছি, তোমাদের ব্যাপারে বলছি না। এবং যারা ওই ধরনের আর কি, সেসব মানুষদের কথাই বলা হচ্ছে।
মানে আগের দিন যে পাঁচজন এসেছিল, পাঁচজন না চারজন এসেছিল, যেদিনকে তোমার জন্মদিন ছিল,
হুম।
মোমবাতি যারা কিনে দিয়েছিল আর কি।
আরে ও তো ওটা ওই বাইরে নিয়ে গিয়ে একটা ক্যান্ডেল নিয়ে এসে আর একটা দশ টাকা দামের ওটা বার্থডে কেক ছিল না, ওরা ওটা একটা নাটক বানাচ্ছিল। শসা নিয়ে, কাঁচা একটা শসা নিয়ে, কচি একটা শসা কাঁচা, মানে ঠিক এত বড়, তো ওই শসাটা বোধহয় ওখানে পড়ে আছে। তো শসাটা নিয়ে সে লুঙ্গি পরে মানে বিভিন্ন রকমের চেষ্টা করলো যে মানে কিভাবে মানে সে আমাকে বলছে ভালোবাসি, I love, but মুখে বলা আর ভালোবাসাটা অনেক ডিফিকাল্ট, অনেক পার্থক্যতা হয় নাকি? আবার ভালোবাসা ভালোবাসলে সে আবার কত সাংঘাতিক হয় যে মরার পরেও সে ভোলে না। একটা ছিল তোমার কমলার, কমলা লেবুর স্বাদ খেতে পারিনি, ফেলেছি। আর একটা এনেছিল কিসের যেন স্বাদ জানি না, ওটা বলাও যাচ্ছে না, ওটা অন্য জঘন্য। ওরা বলেছিল আমলিচি ওরকম, কিন্তু খেতে পাইনি আমি, সে দুটো ললিপপই ফেলেছিলাম।
রানুদের সানগ্লাসটা কিন্তু খুব ভালো, আগের দিন দেখেছিলাম ভিডিওতে।
এইটা কেন এই রিসেন্টলি কাল পরশুতে বোধহয় এসে এটা পরিয়েছিল।
হ্যাঁ, ওই যে ওরাই দিয়ে গেছিলো।
হুম
একটু পড়ো দেখি।
তো সানগ্লাসটা বড় ধরে কেমন লাগে, আমি ব্যস্ত ছিলাম। তো
হুম।
হয়তো দিদির ভালো লাগছে।
তো আমি দেখলাম যে তোমার বার্থডে সেলিব্রেট করছে, আমি ভাবলাম যে রানুদির বার্থডে সেলিব্রেট হচ্ছে আজকে, যদি আমি যেতে পারতাম কাজ খুব ভালো হতো। কিন্তু পরে তোমার মুখ থেকে এখন শুনলাম যে ওটা বার্থডে সেলিব্রেট ছিল না, জাস্ট ওটা একটা প্র্যাঙ্ক টাইপের করার চেষ্টা করছিল ওরা, তাই তো?
অ্যাকচুয়ালি কি বল, হ্যাঁ হ্যাঁ ঠিক কথা। কেননা ওর দেখো বার্থডে কেক খাওয়া দরকার তো। বার্থডে কেক মানে আর তা বার্থডে, তুমি যার বার্থডে বানাবে সে আমার বলো চাই যারই বানাও, তুমি তো তার জন্য ড্রেস কিনবে, বার্থডে ড্রেস। এবার তোমার জন্য তার যদি ক্ষমতা না ছিল তো দরকার ছিল না বার্থডে বানানো।
একদম।
আর যদি তাদের কাছে বলা বেকার, ওই একটা কোনো একটা দল এসেছিলো, জিজ্ঞেস করলো কি খেতে ভালোবাসো, আমি লিচু আম, কেন এখনো পর্যন্ত আম লিচু খেতে পাইনি। আর যদি বলি আমাকে আম লিচু এনে দাও, তো শোনে পালিয়ে যায়।
হে গাইস, তো রানুদির বাড়িতে চলে এসেছি। রানু মন্ডল দিদির নাম, দিদি বলে ডাকি, সবাই যেভাবে ডাকে আমি সেভাবে সম্মান করি ডাকি। তো এখন আমরা বাড়িতে চলে যাব, আর কি খুব মেঘ করেছে। তো এখন জাস্ট একটা ছোট্ট একটা মানে রিকোয়েস্ট করেছি, সেই রিকোয়েস্টটা দিদি বলছে হ্যাঁ করবে, তা করা হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আর নেক্সট টাইম যখন আসবো অবশ্যই দিদির জন্য চিকেন নিয়ে আসবো। আর দিদি বলেছে বাড়িতে রান্না করবে, সেই রান্নাটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দিদির মুখ থেকে শুনে নিই ছোট্ট একটুখানি গান, তারপর আমরা এখান থেকে বেরোবো। বুঝেছিস? তো দিদির মুখ থেকে শুনে নেবো কাঁচা বাদামের গানটা। তো দিদি কাঁচা বাদামটা একটু গেয়ে শুনিয়ে দাও সবাইকে।
বাদাম বাদাম বুবু বাদাম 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 বুবু বাদাম বাদাম, আমার কাছে নেই তো বুবু ভাজা বাদাম, আমার কাছে নেই তো বুবু ভাজা বাদাম, আমার কাছে ছিল শুধু কাঁচা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম, কাঁচা বাদাম।
কাঁচা বাদাম, কাঁচা বাদাম, আপনাদের জানি গান।
তো দিদি যেটুকুনি জানলো সেটুকুনি গিয়ে আমাদের শোনালো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবে। তো
দিদি একটু তুমি বলে দাও লাইক কমেন্ট শেয়ার।
হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
আর আমার গানটা ভালো লাগলে
আর আবার আনবে চিকেন মানে মাংস, ঠিক আছে, অল্প আনবে, এক গাদা আনবে না।
দিদি।
তো যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে।
তো বাই বাই, এখানে দেখা হচ্ছে শেষ, আবার দেখা হবে নেক্সট টাইম।
Bye bye.
দিদির জন্য যেদিনকে চিকেন নিয়ে আসবো সেদিনকে পুরো ভিডিওটা তোমরা দেখতে পারবে দিদি চিকেনটা কীভাবে রান্না করে।
হ্যাঁ, মশলা দরকার তো না, মশলাটা হ্যাঁ
সব কিছু নিয়ে আসবো, চিকেন নিয়ে আসবো, এমনকি মশলাও নিয়ে আসবো, সব কিছু নিয়ে এসে রেডি করে দেবো। দিদি রান্না করবে, রান্না করার পরে আমরা খাবো, টেস্ট করবো, তারপরে এখান থেকে বাড়ি যাবো। তো ততক্ষণ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.
তাই নিয়ে আসবে তো একটা লেখার জন্য একটা
দিদি আসছি আমরা,
Diary diary pen, ঠিক আছে, অবশ্যই ডায়েরি পেন নিয়ে আসবো।
খাতা বা ডায়েরি নিয়ে আসবে, তাহলে পরে কি হবে, তাহলে পরে দরকার।
তো দিদির জন্য নেক্সট টাইম দিদি বললো একটা ডায়েরি একটা পেন নিয়ে আসতে, তো অবশ্যই ডায়েরি আর পেন নিয়ে চলে আসবো। তার সঙ্গে চিকেন তান্দুরি হবে সেদিনকে বাড়িতে।
তাই
তো দিদির বাড়িটা তোমাদের ঘুরিয়ে দেখাতে পারছি না,
তাও দেখো
তা ওপাশে বাঁশঝাড় রয়েছে দিদির, সেই বাঁশবাগান বাড়ির সামনে, আর দিদি এই যে দাঁড়িয়ে রয়েছে, চলে গেল। তো বাই বাই, চলো বৃষ্টি পড়বে এক্ষুনি।
দিদি, টাটা টাটা বাই বাই করে দাও একটু
হ্যাঁ হ্যাঁ বল, হ্যাঁ বাই বাই, টাটা,
দিদি। এখন
তো দিদি এখন বালতি নিয়ে বাইরে বেরিয়েছে, হয়তো কোনো কাজ বাজ আছে। তো চলো আমরা বাড়ির দিকে যাই। দিদি আসছি তাহলে। তো
বাই।
বাই বাই।
সব কমপ্লিট হয়ে গেল। এখন প্রচণ্ড মেঘ করেছে, প্রচণ্ড, যখন তখন বৃষ্টি নেমে আসতে পারে। আর এখন আমরা যাব হাই রোডে, গিয়ে টোটো ধরবো, ধরে এখান থেকে সোজা চলে যাব। আর দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থাকো। রানাঘাট স্টেশনে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলে যাচ্ছি আবার মানে বনগাঁতে, এখন যাবো রানাঘাট স্টেশনে, ওখান থেকে ট্রেন ধরবো, ধরে চলে যাবো।
প্রচুর মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে,
আর মেঘের ওয়েদারটা তোমরা দেখো,
প্রচুর মেঘ করেছে।
প্রচন্ড মেঘ করেছে। এখন বাড়ি যাব, দেখি ট্রেন কটার সময় আসে তাও আমি জানি না।
আর যে রানুদের বাড়ির গলি, ওই যে রানুদের বাড়ির গলি, বৃষ্টি পড়ছে গাইস। এই দাদু ছাতায় ঢুকেছি, এখন প্রচন্ড বৃষ্টি পড়ছে।
হে গাইস, বৃষ্টি পড়ছে বলে আমি ভিজে ভিজে যাচ্ছি মাথায় টুপি দিয়ে। আর এই দেখো ছাতির তলায় যাচ্ছে, এগুলো ঠিক না কিন্তু, আমি মাথায় টুপি আর ও দেখো পেছনে ছাতি নিয়ে যাচ্ছে।